তো কি অবস্থা তোমাদের? আজকে অনেক দিন পর আমি Indian bike driving three D অথবা গরিবের জিটিএ ফাইভ যেটাই বলো না কেন ওই গেমটি খেলতে চলে এসেছি। আজকে প্রায় এক মাসের উপরে হয়ে গেছে কোনো ভিডিও ভিডিও আপলোড দিই না, এক মাস না আরও বেশি হবে। এখন থেকে আমি রেগুলার হওয়ার ট্রাই করব আমার ইউটিউব চ্যানেলে। তো এত সব আজেইরা বক বক না করে গেম প্লে করার দিকে ফোকাস করি। আজকে নতুন নতুন চিরকুট কয়েকটা নিব আর নতুন নতুন চিরকুট দিয়ে আমি মিশন কমপ্লিট করার ট্রাই করবো। আর তোমরা যদি কেউ নতুন নতুন চিরকুট সম্পর্কে ধারণা থাকে আমার কমেন্টে বলতে পারো, আর তোমাদের নাম নিয়ে নিয়ে আমি চিরকুটগুলোর বাকি ইয়ে করবো, ট্রাই করবো আর কি চিরকুটগুলোর দিয়ে মিশন কমপ্লিট করা যে কোনো মিশন। তো প্রথমে আমি একটা আনবো জিরো সিক্স জিরো ওয়ান, এটাতে প্যারাশুট নাকি আসে। ওকে, এটা জানি না কি এটার নাম, <clears throat> এটার নাম কি একটু জানলে তোমরা কমেন্ট করলো। তো এটার দিকে প্রথম ফোকাস না করি এখন আমি যাইব পুলিশ স্টেশনটা উড়ে যেতে। দুইয়ে ক্লিক করলে তো কিছুই আসে না, আসে না। আমি ভাবছি আরও দুইয়ে ক্লিক করলে কিছু আসবে। ওকে, নো প্রবলেম। আমরা চারটা জিরো কল দিই। হ্যাঁ, চারটা জিরো স্কুটি, স্কুটি চালাইবো না, আমার স্কুটি চালাইলে আমার প্রেস্টিজ চলে যাবে, তাই স্কুটি আমি চালাইবো না। ওকে, স্কুটি থেকে নেমে যাই। এখন আমি আনবো রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ডের চিরকুটটা কারা কারা জানো একটু কমেন্টে বলে, আমি লেখার আগে। ওকে, লিখে ফেলছি, আর তোমরা জেনে গেছো, সমস্যা নেই। জানলে তো ভালো, না জানলে আরও ভালো। না জানলে আমার ইউটিউব চ্যানেল এই চিরকুটটা তোমরা চাইলে ইউজ করতে পারো। তো এখন আমি যাইব পুলিশ স্টেশনে। চিরকুট এই রয়্যাল এনফিল্ড বাইক চালাইতে ভাই সিরিয়াসলি অনেক ভালো লাগে, আর নিজের বড় লোক বড় লোক মনে হয়। তো এখন আমি যাইব পুলিশ স্টেশনে, যাইব হইল কি প্রথম মিশন কমপ্লিট করতে, যেটা হইল কি পুলিশদের উড়িয়া দেবো। আর পুলিশ এমন জায়গায় মারবো, এমন জায়গায় মারবো দেখবা তোমরা হাসতে হাসতে মারবা। তো এটা সিরিয়াসলি আবার নিয়ে নিও না, দেখো তোমরা কি করি আমি এই পুলিশটার অবস্থা। আর তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসো সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন আমেজিং গেম প্লে ভিডিও দেখার জন্য। ওকে, আজকে আমি আরও একটা ভিডিও বানাইবো কি, যেটা হইলো কি দুই হাজার পঁয়ত্রিশে আপলোড করবো। একটা মিস্টার বিস্টের মোটিভেশন হয়ে গেছে ভাই। এটা কোন জায়গায় মারতাছি দেখছো? এটা যদি মেয়ে হইতো আরও অন্য জায়গায় মারতাম। তোমরা একটু কমেন্টে বললো তো কোন জায়গায় মারতাম। আরে ইয়ার সরি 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 সরি, এখন ওর পাচা উড়িয়ে দেবো। ছিট ইয়ার, ও তো মরেই না। তারপর কয়টা গুলি মারবো, মরে যা মরে যা। তারপর টুসুম টুসুম করতে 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 মরতাছে না। এটা কোনো কথা? পুলিশদের তো আমার এই জন্যই ভালো লাগে না, কারণ হইলো কি <clears throat> পুলিশটা প্রথমত একটু যদি অপরাধ করে ফেলি তাহলে আমার ধরতে চলে যাবে, তাই ওরে আধা মরা রেখেই যাই আর কি, কোনো সময় একবার মরে যেতে পারে, ওর গ্যারান্টি নেই, যে কোনো টাইম ও মরে যেয়ে মরে গিয়ে উপরে চলে যাইবে। আর কারা কারা আমার এই ভিডিওটিতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করছো এটা কমেন্টে বললো ভাই, দেখতে চাই আমার এই ইউটিউবে এই ভিডিওতে কতটা লাইক আদৌ হয়েছে। তো এখন আমি মিশন কমপ্লিট করতে চাইছিলাম, বাট এই গাড়ি আমার আগে যাইবে কেন? এটা কি? এটার নাম বোধ হয় ফরচুনার নাকি? তা <clears throat> Fortuner নাকি বুঝতেছি না, হ্যাঁ ফরচুনারই আমার লাগতেছে। তোমরা একটু কমেন্টে বলিও তো এই গাড়িটার নাম কি, আমি জানতাছি না শিওর। আমার লাগতেছে কেন জানি না এটা ফরচুনার। ওকে, ফরচুনার হইলে ভালো, না হইলে তো আরও ভালো। ফরচুনারের দাম আছে অনেক, প্রায় কত লাখ, অনেক বেশি হইবে, দশ লাখ না বারো লাখ এইরকমই। <clears throat> ওকে, এটাতে আমি অবস্থা খারাপ করে ফেলতেছি এই গাড়িটার। আমার আগে গেল কেন এই মানুষটা? আদৌ বোধহয় ভালো লাগতেছিল, কিন্তু আমার আগে গিয়া তো ভুল কাম করে ফেলছে। এই গ্লিচ খাইতেছে দেখছো না ভাই, আর গ্লিচ খাইলে হইবে না। বাই চান্সে যদি আবার প্রথম থেকে ম্যাচ স্টার্ট দিতে হয় তাহলে আমার সব পরিশ্রমের উপরে পানি পড়ে যাইবে, আর আমি এটা কখনো চাইবো না, কারণ এটা অনেকবার হয়েছে। বোম চিকচিক বোম হয়ে গেছে। ভাই রে ভাই, মে মরে গেছে। এই ছেলেটা বাঁচলো কীভাবে বুঝলাম না, বুঝলাম না এটা বাঁচলো কীভাবে, ওই ছেলেটা বাঁচলো কীভাবে দেখছো? এটা তো আমি মারতে হইবে। ওকে দেখছো এক গুলি মারার লগে ও কীরকম দৌড়টাই না দিচ্ছে ভাই রে ভাই, মরে গেছে ফাইনালি। আমি ভাবছিলাম ওরে মারতাম না, বাট আমার ইয়ে থেকে বাঁচলো কীভাবে। ওই এটা কু কি আছে ভাই, এটার নাম কি? এডাব্লিউএম, এডাব্লিউএম, হ্যাঁ এডাব্লিউএম পাইছি। এডাব্লিউএম দিয়ে একটা জুম করলাম, চলে গেল নাকি? না পুলিশ হইয়া গেছে ভাই, পুলিশের শব্দে এ উড়িয়া গেছে, উড়িয়া ডরে ডরিয়া ডরিয়া কি উড়ে গেছে। এটা কোনো কথা? আমি ভাবছিলাম একটা নতুন মজা সজ্জা করতাম এর সাথে, অবশ্য হয়তো বা ভালো কিছু করতাম না, এই জন্য কি এটাতে কাট হয়ে গেছে। ইয়ার আমি পড়ে গেছি। আমার এখন উপরে তো পুলিশ চলাইছে, এখন আমি পুলিশের হাত থেকে বাঁচবোটা কীভাবে? আর আমি এইরকম নতুন নতুন গেম প্লে ভিডিও এই ইউটিউব চ্যানেলে আপলোড করতে থাকবো এখন থেকে রেগুলার, মানে রেগুলার মানে দুই দিন সর্বোচ্চ হয়তো বা দুই দিন লেট হবে, কিন্তু তিন দিন লেট হবে না কোনো ভিডিওতেই, কারণ আমি এখন থেকে রেগুলার হওয়ার ট্রাই করবো। আর এই দুই এক এই বছর এখন তো ছাব্বিশ ছাব্বিশ হ্যাঁ ছাব্বিশ সামনে বছর চলে যাবে, ছাব্বিশে আগে এই চ্যানেলটা মনিটাইজ করার ট্রাই করবো। কেন জানি না আমার লাগতেছে চ্যানেল মনিটাইজ হয়ে যাবে ছাব্বিশের ভিতরে। এখন থেকে আমি আবার রেগুলার হয়ে যাইতেছে আমার ইউটিউব চ্যানেলে। আর এই প্যারাশুটটা নিয়ে নেই, কারণ হলো এখন পুলিশের দুই স্টার পড়ে গেছে, বাই চান্সে যদি আমার এক উলট পালট হয় তাহলে গাড়ি নিয়ে চলে আইবে, এই জন্য আমি এখান থেকে বাগি বাগিয়া এখন আমি যাইব সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে। সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে গিয়া একটা মিশন কমপ্লিট করবো। এই না না আমার একটা নতুন ঘর আছে, তোমরা এই ঘর সম্পর্কে কোনো আইডিয়া আছে নাকি একটু কমেন্টে বললে। আমি এখন নতুন ঘরে যাইব, আমার নতুন বাড়ি যেটা আছে ওইটাতে যাইব, ওইটাতে গিয়া এখন মিশন কমপ্লিট মিশন কমপ্লিট করবো কিনা না জানি না, বাট ওই বাড়িটা তোমাদের দেখে নেবো আর কি। আর তোমাদের এই বাড়িটা কীরকম লাগবে আদৌ কমেন্টে বললে তো। আর তোমরা হয়তো বা যারা পুরাতন প্লেয়ার আছো তোমরা বাড়িটা সম্পর্কে কিছু ধারণা আছে, যারা নতুন প্লেয়ার এই Indian bike driving three ডিতে তোমাদের হয়তো বা কোনো আমরাই ধারণা নাই। তো বাড়িটা আমার দেখতে থাকো। আর আমি এই ভিডিওতে ক্যাপশনটা কী দেবো আমি এটাই বুঝতেছি না। আমার নতুন নতুন ভিডিওর ক্যাপশনটা আমরা আমার সাজেশন করিয়া দিত ভাই, প্লিজ প্লিজ। আমার বাড়িটা নিচে আছে, বাট তোমরা কেউ দেখছো নাকি? এই যে আমার বাড়িটা, আরে ইয়ার ল্যান্ডিং করতে পারতেছি না ভালোভাবে, এটা কোনো কথা? মানে প্যারাশুট তো আমি চালাই না, এই জন্য বোধহয় ল্যান্ডিং করতে পারছি না। ওকে বাড়িটার একবারে মাঝ বরাবর ল্যান্ডিং করবো। আর গেম প্লে করতে আজকে প্রায় অসাধারণ লাগছে, আজকে কতদিন পর গেম প্লে করতেছি এই জন্য বোধহয়। আর কালকে কি, কালকে মানে কি পরবর্তী গেম প্লে ভিডিওতে টপিকটা কী থাকবে একটু কমেন্টে বলতে ভাই প্লিজ বললো না, কারণ আমি টপিকটা টপিক তোমাদের কাছ থেকেই চাই। তোমার তোমরা যদি ভালো ভালো টপিক দাও তোমাদের ভালো টপিকে দিয়ে ভিডিও বানাবো। কিন্তু আমি পড়ে গেছি ভাই উপর থেকে, এটা কোনো কথা, আধা আধার চাইতে বেশি যান চলে গেছে, মানে আধার খানের চাইতে আর কি অতিরিক্ত যান চলে গেছে আমার। বাইরে ভাই এখন আমি কি করতাম বলো তো? ওকে ইয়ার, আচ্ছা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল যা যা <coughs> আমার গলাতে একটু ব্যথা কি, <coughs> তো তোমরা এটার দিকে ধ্যান না দিয়ে বলতেছে এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল যা যা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন আমেজিং গেম প্লে ভিডিও দেখার জন্য। আর এটা যদি পার্ট টু চাও কমেন্টে বললে, আর নতুন নতুন চিট কোড দিতে বলবো না, নতুন চিট কোড দিয়ে আমি মিশনগুলো কমপ্লিট করার ট্রাই করবো। তো tata bye bye, see you soon later, দেখা হবে নতুন আরও একটি গেম প্লে ভিডিওতে খুব শীঘ্রই, প্রায় দুই দিনের মধ্যে চলে আসবে ভিডিও।